আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Silicon Tech এর পক্ষ থেকে আমি সুলতান মাহমুদ আবারও আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ডিভাইসের রিভিউ নিয়ে। তো আশা করি আমাদের সাথে থেকে রিভিউটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানেই আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা কম্পিউটার কেনার ক্ষেত্রে চিন্তা ভাবনা করলে যাতে সঠিক ডিসিশনটা নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই। আজকে আপনাদের সাথে আমি যে ডিভাইসটি নিয়ে রিভিউ শেয়ার করব সেটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের X1 সিরিজের একটি ল্যাপটপ। তো আমি যদি প্রথমে ল্যাপটপটির আউটলুকটা আপনাদেরকে দেখাই, পরে একের পর এক আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করব। তো এটি হচ্ছে Lenovoর X1 Carbon series. আমরা প্রথমে এর ফার্স্ট পার্টটি দেখাই, ওপেন পাশ, এরপরে হচ্ছে ব্যাক পার্টটি দেখাই। এরপরে চারটি বর্ডার সাইডের সাথে যদি আমি একটু পরিচয় করিয়ে দেই, আমরা রাইট সাইডে পাবো এয়ার ভেন্টিলেশন, একটি লকার সিস্টেম, একটি ইউএসবি পোর্ট, পাওয়ার বাটন, আর ফ্রন্ট পার্ট এই পাশে আছে। আর লেফট সাইডে পাবো আমরা বিভিন্ন পোর্ট, যেমন একটি টাইপ সি পোর্ট পাবো, তারপরে বিভিন্ন কানেক্টিং অ্যাডাপ্টার পোর্ট আছে, তারপরে ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, 3.5 অডিও জ্যাক পোর্ট আছে। এরপরে আমরা ডিটেলস কনফিগারেশনটি আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে এর আউটলুক। আমরা প্রথমে জানিয়ে দিচ্ছি এর প্রসেসর। এর প্রসেসর হিসেবে আপনারা পাবেন Core i7 এর 10 জেনারেশন, যার ক্লক স্পিড 2.30 থেকে আপ টু 3.9 বা 4.2 পর্যন্ত পেয়ে যাবেন। আর এর র্যাম হিসেবে পাবেন 16 জিবি র্যাম, 2133 মেগাহার্জের র্যাম, এক্সপান্ডেবল। এর স্টোরেজ হিসেবে পাবেন এসএসডি 512 জিবি এসএসডি। আর এর গ্রাফিক্স হিসেবে পাবেন শেয়ার গ্রাফিক্স, 16 জিবি র্যামের কারণে 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। আর এর ডিসপ্লেটি আমরা পাবো 4K রেজুলেশনের 14 ইঞ্চি ডিসপ্লে এবং ডিভাইসটি সম্পূর্ণ 180 ডিগ্রি রোটেট। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন 180 ডিগ্রি ফুল ফ্ল্যাট রোটেট। আর ল্যাপটপটি খুবই স্লিম, সুপার হ্যান্ডি, আর হচ্ছে একেবারে ওয়েটলেস, সাথে খুবই সুপার স্পিডি একটি ল্যাপটপ। আমি যদি আপনাদেরকে আরেকবার খুব সংক্ষেপে ডিভাইসটির কনফিগারেশনটা শেয়ার করি, ল্যাপটপটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের ThinkPad সিরিজের X1 Carbon, processor হিসেবে থাকছে Core i7 10 generation দিয়ে, র্যাম হিসেবে পাচ্ছেন 16 জিবি র্যাম DDR4 এর, আর রম হিসেবে পাচ্ছেন SSD 512 GB SSD। Display থাকছে 4K রেজুলেশনের ডিসপ্লে, 14 ইঞ্চি, আপনার Backlit Keyboard সহ ফিঙ্গার সেন্সর অ্যাক্টিভ আছে। তো ভিউয়ার্স, আজকে খুব সংক্ষেপে আমাদের রিভিউটি শেয়ার করলাম। আশা করি আপনারা রিভিউটি দেখে উপকৃত হবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।